আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপর কমেন্ট করার চেষ্টা করবেন। আমি এখন পর্যন্ত রাজনৈতিক কোনো সংগঠনের সাথে জড়িত নই, কিন্তু যারা সত্য এবং ন্যায়ের পথে কাজ করবে আমি তাদেরকেই সাপোর্ট করব এবং যারা অন্যায় কাজ করবে তাদের বিরোধিতা আমরা সকলেই করব। বর্তমান ছাত্রদলের সেক্রেটারি নাসির উদ্দিন ভাইকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে 2002 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শামসুন নাহার হলে যে গণধর্ষণ হয়েছিল সেই অভিযোগ ছাত্রদলের উপর পড়েছিল, এই প্রসঙ্গে আপনার মতামত কি? তো নাসির উদ্দিন ভাই খুব সুন্দর একটি উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে 2002 সালে শামসুন নাহার হলে যা হয়েছিল তার দায়ভার তখনকার নেতাকর্মীদের, আমরা তো তখন ক্যাম্পাসেই ছিলাম না, তো এই প্রসঙ্গে আপনারা আমাদেরকে কখনোই প্রশ্ন করবেন না। এবং এই একই প্রশ্ন ছাত্রদলের বিপি পদের আবিদ ভাইকে করা হয়েছিল এবং তিনি উত্তর দিয়েছিলেন যে 2002 সালে শামসুন নাহার হলে গণধর্ষণের সাথে ছাত্রদলের যারা জড়িত ছিল তারা এখন আর কেউই নেই, তাই অতীত টেনে বারবার ছাত্রদলকে বিচার করবেন না। খুব সুন্দর একটা অ্যান্সার দিয়েছে, কারণ আপনার বাপ যেমন আপনি তো তেমন নাও হতে পারেন। অতীতে কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে আমাদের দেখার কোনো টাইম নেই, বর্তমানে কি হচ্ছে এটাই আমাদের দেখার সময়। নাসির উদ্দিন ভাই এবং আবিদ ভাইয়ের কথায় খুব সুন্দর যুক্তি আছে, কারণ 2002 সালের ঘটনাকে কেন্দ্র করে আমরা এখনকার ছাত্রদলকে বিচার করতে পারি না, এটা একদমই ভুল ধারণা। হ্যাঁ, খুব সুন্দর যুক্তি। যদি 2002 সালের ঘটনাকে কেন্দ্র করে এখন আমরা ছাত্রদলকে বিচার করতে না পারি, তাহলে 1971 সালে কি হয়েছে আমরা তো সেটা জানি না, কিন্তু ছাত্র শিবিরকে এখনো কেন রাজাকার বলা হচ্ছে, এটাই হচ্ছে আমার একমাত্র প্রশ্ন। আমার আর কিছু বলার নাই। বর্তমান আপনারা তো দেখতেই পারছেন দেশের ভিতরে কি অবস্থা, যারা চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে এবং সন্ত্রাসগিরি করছে, অন্যায় কাজ করছে এবং ধর্ষণ করছে, তারা কারা আপনারা তো নিজ চোখেই দেখতে পারছেন, আর কারা করতেছে না এটাও আপনারা দেখতে পারছেন। এখন বিচার আপনাদের কাছে। যদি 1971 সালের ঘটনাকে কেন্দ্র করে এখনো এসে ছাত্র শিবিরকে রাজাকার বলা যায়, তাহলে 2002 সালের ঘটনাকে কেন্দ্র করে এখন কেন ছাত্রদলকে বিচার করা যাবে না? এটাই আমার একমাত্র প্রশ্ন। আপনারা এবার কমেন্ট করুন।